30 বছরের নিচের বয়সী লোকজন, তাদের একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে, তারা সিস্টেমের পরিবর্তন চায়। আমি মনে করি প্রত্যেক রাজনৈতিক দল এবং আমাদের জাতির যারা সিনিয়র সিটিজেন, যারা সিভিল সোসাইটি, গণমাধ্যম, অন্যান্য জায়গায় ভূমিকা পালন করতেছেন, তাদের এই অ্যাটেনশন পে করা দরকার যে এই তরুণ প্রজন্ম যারা এই দেশটাকে বিনির্মাণ করতে চায়, তারা আসলে কি চায়, তাদের অ্যাসপিরেশন কি, তাদের পলিটিক্যাল অ্যাসপিরেশন কি, তাদের রিফরমেশনের অ্যাসপিরেশন কি, জব মার্কেট নিয়ে তাদের চিন্তা ভাবনা কি, অর্থনৈতিক রিফরমেশন কি। আমরা যদি এইটাকে প্রপারলি অ্যাড্রেস করতে না পারি, তাহলে আজকে আমাদের সামনে যে সুযোগ তৈরি হয়েছে সে সুযোগটা নষ্ট হবে। একটা জাতির কিছু কিছু ডিফাইনিং মোমেন্ট থাকে যখন তার সামনে সুযোগ থাকে বড় হয়ে যাওয়ার, তার অতীতকে ঝেড়ে ফেলে দিয়ে বড় হয়ে যাওয়ার। যেমন ধরেন স্বাধীনতা একটা ডিফাইনিং মোমেন্ট। আমরা যখন 47-এ হচ্ছে ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পাইছিলাম, that was a defining moment. আমরা যখন 1971 সালে স্বাধীন হয়েছি, that was a defining moment. আমরা যখন 90-এ গণ অভ্যুত্থান থেকে বের হয়ে আসছি, that was a defining moment. আজকে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আমরা একটা জায়গায় এসে দাঁড়াইছি, এটাও আমাদের জন্য একটা ডিফাইনিং মোমেন্ট। এবং এই মোমেন্টের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আমাদের রাজনৈতিক জিনিসের সংস্কার, আরেকটা হলো যে আমাদের একটা পপুলেশন ডিভিডেন্ট আছে, একটা বিশাল এবং হিউজ ইয়াং জেনারেশন আছে। আমরা যদি এই তরুণ প্রজন্মকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারি, তাদেরকে প্রপার স্কিল সেট দিতে পারি, তাদেরকে প্রপার এডুকেশন দিতে পারি, তাদেরকে প্রপার ইকোনমিক মার্কেট দিতে পারি, তাহলে এই দেশের রাজনীতিটা পরিবর্তন করে দেওয়া যায়। আজকে এই সময় আমাদের সবাইকে ছোটখাটো মত পার্থক্য যেগুলো আছে সেখান থেকে বের হয়ে যেতে হবে। আমাদের জাতির ভবিষ্যৎ দেখতে হবে কালেকটিভলি, যে আমরা সবাই মিলে ওই ভবিষ্যতে যাইতে পারি। এত বড় একটা টার্গেটকে বাদ দিয়া আমরা যদি ছোট দলীয় এবং ব্যক্তিগত স্বার্থে একজন আরেকজনের সাথে মারামারি করি, তাহলে সেটা আমাদের এই ভবিষ্যৎকে নষ্ট করবে। আমাদের পিছনে যাওয়া যাবে না। যে ফ্যাসিজম থেকে আমরা বের হয়ে আসছি, যে মাফিয়াতন্ত্র থেকে আমরা বের হয়ে আসছি, এই মাফিয়াতন্ত্রে আর ফেরত যাওয়া যাবে না, আমাদেরকে সামনে যাইতে হবে। আমি তরুণদেরকে অনুরোধ করব খুব প্রেসাইজ জায়গায় চোখ রাখার জন্য। আমাদের সামনে যেগুলো বড় বড় জিনিস, তার একটা হলো আমাদের সুষ্ঠু নির্বাচন হইতে হবে। নির্বাচন বাদ দিয়ে গণতন্ত্রে যাওয়ার কোনো প্রক্রিয়া নাই। কাজে নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার, এই জায়গাটা যেন সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, সেখানে আমাদের চোখ রাখতে হবে। আমাদের একটা কনস্টিটিউশনাল রিফর্মের মধ্যে দিয়ে যাইতেই হবে। আমাদের কনস্টিটিউশনের প্রধানমন্ত্রীকে যেভাবে এককভাবে ক্ষমতা দেওয়া হয়েছে, যে প্রধানমন্ত্রী সংসদের নেতা, উনি হচ্ছেন প্রধান বিচারপতি নিয়োগ দিবেন, সকল নিয়োগ ওনার হাতে, দলীয়ভাবে উনি নিয়োগ দিবেন, আবার উনি সকল ক্ষমতা চর্চা করবেন। এই স্ট্রাকচারাল পরিবর্তন যদি আমরা কনস্টিটিউশনের মধ্যে না করতে পারি, তাহলে আমরা সিস্টেম বদলাইতে পারবো না। আমাদের সংসদের একটা উচ্চকক্ষ দরকার, যেই উচ্চকক্ষের কম্পোজিশন নিম্নকক্ষ থেকে আলাদা হইব, যাতে করে উচ্চকক্ষ নিম্নকক্ষের হাতে যে পাওয়ার থাকবে সেটাকে ব্যালেন্স করবে। এই ব্যালেন্সটা ছাড়া যদি আমরা নির্বাচনে যাই, তাহলে হচ্ছে আমরা আবার একটা ফ্যাসিবাদী সরকার ব্যবস্থা এখানে দেখব। তো এই জায়গায় আমাদেরকে প্রেসাইসলি চোখ রাখতে হবে।
আরেকটা জায়গায় আমাদের প্রিসাইসলি চোখ রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের ইকোনমিক রিফরমেশনের মধ্যে তরুণদের জন্য শিক্ষা এবং এমপ্লয়মেন্ট। আমরা যদি তাদের চাকরির ব্যবস্থা না করতে পারি, এবং এইখানে আমাদের চোখটা শুধু খুব ভালো রেজাল্ট যারা করে শুধু তাদের ক্ষেত্রে না, যারা এবার এসএসসি পরীক্ষায় বোধহয় 60% পাস করছে, যে 40% ফেল করছে, আমার ইকোনমিক মডেল তাদের জন্য হইতে হবে। তারাও যাতে বিভিন্ন স্মল বিজনেস করে তার অন্যান্য ক্যাপাসিটি এবং কোয়ালিটি দিয়া আমার এই ইকোনমিক মডেলের মধ্যে অ্যাকোমোডেশন করতে পারে, সেইখানে আমাদেরকে যাইতে হবে। এই যে পলিটিক্সে যে সমস্ত রেটরিক, একজন আরেকজনকে গালাগালি করে, নানান বিষয়ে কথা তোলে, এগুলোর দিকে চোখ দেওয়া যাবে না। এই ছোটখাটো জায়গায় যেন আমাদের চোখ না থাকে। আমাদের গণতান্ত্রিক নির্বাচন, আমাদের কনস্টিটিউশনাল রিফর্ম এবং আমাদের তরুণ প্রজন্মের শিক্ষা এবং তার চাকরি, এই জায়গায় চোখ থাকতে হবে। যে রাজনৈতিক দল খুব স্পষ্টভাবে এই জায়গাগুলোতে সবচাইতে ভালো মডেল দিবে, আপনারা সেই রাজনৈতিক দলকে সমর্থন করবেন, তাদেরকে ভোট দিবেন। আর যে রাজনৈতিক দল বাকোয়াজি করবে, আগের মতো করে আপনার উল্টাপাল্টা কথা বলবে, 15 মিনিট বক্তব্যের মধ্যে হচ্ছে 30 মিনিট গালাগালি করবে, তাদেরকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে। আমাদের খুব প্রিসাইসলি কোয়ালিফাইড লিডারশিপকে, যেই দলের হোক, যে রাজনৈতিক দলের হোক, খুব মনোযোগ দিয়ে তার বক্তব্য শুনবেন, তার কথা শুনবেন, তার ভিশন শুনবেন, তার প্রপোজাল শুনবেন। সেই প্রপোজালের মধ্যে যদি জুলাই না থাকে, জুলাই আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যদি প্ল্যান তার বক্তব্যের মধ্যে না থাকে, তাহলে ধরে নিতে হবে সে যে রাজনীতি করতেছে এটা বস্তা পচা পুরান রাজনীতি, এই রাজনীতির সাথে তরুণ প্রজন্ম যাবে না।